বন্ধুরা, এখন আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো এই সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি flux নির্ণয় করতে বলা হয়েছে। তো কার flux? এই যে এই কুণ্ডলীটি, যার ক্ষেত্রফলটা আমাদের দেওয়া আছে। এখন এখানে আমাদের একটি চৌম্বক ক্ষেত্রও দেওয়া আছে। বলা হয়েছে যে এই কুণ্ডলীটির ভেতর কুণ্ডলীটি যদি লম্বভাবে চৌম্বক ক্ষেত্রে অবস্থান করে তখন তার flux কত। আর দ্বিতীয় সমস্যায় বলা হচ্ছে কুণ্ডলীটি চৌম্বক ক্ষেত্রের সাথে যদি 30 ডিগ্রি কোণে অবস্থান করে তাহলে তার অবস্থান কত। আচ্ছা, তো এখন আমরা এই জিনিসটা সমাধান করার চেষ্টা করি। দেখো, আমাদের প্রথম প্রশ্নটা বলা হয়েছে কুণ্ডলীটি চৌম্বক ক্ষেত্রের সাথে লম্বভাবে অবস্থান করছে, অর্থাৎ এই হলে কি কুণ্ডলীটি যার সাথে আমাদের লম্বভাবে অবস্থান করছে। তাহলে এটার এরিয়া যদি দেওয়া থাকে আমরা ফাই সমান লিখতে পারি বি ডট এ, এটা হলো সূত্র। তাহলে আমাদের মানটা থাকবে বি এ কস থিটা। এখন এই থিটার মানটা কত? থিটার মানটা দেখো, ক্ষেত্রফলের সাথে লম্ব দিক এটা, আর চৌম্বক ক্ষেত্র কোনটা এই দিকেই রয়েছে, অর্থাৎ এদের মধ্যবর্তী কোণ কত? 0 ডিগ্রি, অর্থাৎ মানটা হবে শুধুই বি এ, কারণ কস থিটার জায়গায় যদি আমরা কস 0 ডিগ্রি বসাই সেটা মান হয়ে যাবে 1। তাহলে আসলে এটার মান বের করে ফেলি। চৌম্বক ক্ষেত্রের মান দেওয়া আছে 0.01 আর আমাদের ক্ষেত্রফলটা দেওয়া আছে 300 into 10 to the power 4। তাহলে আমাদের মানটা রয়ে যাচ্ছে 3 into 10 to the power 4, অর্থাৎ এটি হচ্ছে আমাদের flux এর মান। তো এখন আমরা দেখব কুণ্ডলীটি চৌম্বক ক্ষেত্রের সাথে যদি 30 ডিগ্রি কোণ অবস্থান করে তাহলে কি হয়। তো চিত্রটা আগে আঁকার চেষ্টা করি। এই ধরা যাক আমাদের কুণ্ডলী, এই কুণ্ডলীর ভিতর এই চৌম্বক ক্ষেত্রের সাথে সে 30 ডিগ্রি কোণ তৈরি করেছে। তো আমাদের সূত্রটা হলো কি বি এ কস থিটা। এখন প্রশ্ন হলো কি এই থিটা কি আসলে 30 ডিগ্রি হবে? না বন্ধুরা, এটা 30 ডিগ্রি হবে না, কারণ এইটা হবে আমাদের লম্ব দিকের সাথে কত কোণ সেটার সাথে, কুণ্ডলীটির লম্ব দিক, কুণ্ডলীটির লম্ব দিক এই দিকে, তাহলে এর সাথে কোণটা কত হবে? 60 ডিগ্রি। তাহলে আমাদের মানটা বসাতে হবে এইভাবে, বি এর মান থাকছে 0.01 into 10 to the power 300 into 10 to the power 4 into cos 60 degree. আমরা এখানে সরাসরি 30 ডিগ্রি বসাতে পারবো না, কারণ 30 ডিগ্রি তো কুণ্ডলীর সাথে কোণ, আমরা তো কুণ্ডলীর সাথে কোণটা চাচ্ছি না, এর লম্ব দিকের সাথে কোণ কত সেটা জানতে চাচ্ছি। তাহলে আসো এই মানটা বের করে ফেলি, 0.01 into 10 300 10 to the power 4 into cos 60। তাহলে আমাদের ফলাফলটা আসছে 15,000। অর্থাৎ এটা হচ্ছে গিয়ে আমাদের flux এর মান দ্বিতীয় ক্ষেত্রে। এখন কথা হচ্ছে গিয়ে যে flux এর একক কত। flux এর একক হচ্ছে ওয়েবার, অর্থাৎ flux এর এককে আমরা ওয়েবার দ্বারা প্রকাশ করি। তাই এইভাবে phi equals to B A cos theta সূত্রের মাধ্যমে আমরা এই জাতীয় সমস্যার সমাধান খুব সহজেই করে ফেলতে পারি।